মালয়েশিয়া বিদেশি কর্মীদের উপর নির্ভরতা কমাচ্ছে, তারই অংশ হিসেবে গত এক বছরে দেশটিতে বিদেশি কর্মীর সংখ্যা তেরো শতাংশ কমিয়েছে, যার ফলে বর্তমানে বিদেশি কর্মীর সংখ্যা দাঁড়িয়েছে একুশ লক্ষ ত্রিশ হাজারে। অথচ গত বছরের এই সময়ে বিদেশি কর্মীর সংখ্যা ছিল চব্বিশ লক্ষ বাহান্ন হাজার। মালয়েশিয়ার সংবাদ মাধ্যম the star এই খবর দিয়েছে।
Tiga juta enam ratus lapan puluh dua, dua, dua juta tiga ratus enam puluh lapan perpuluhan empat dua dua orang.
দেশটির উপ মানব সম্পদ মন্ত্রী দাতুক সেরি Abdul Rahman Mohammad বলেছেন যে এই প্রক্রিয়া সকল অর্থনৈতিক ক্ষেত্রে বিদেশি শ্রমের উপর নির্ভরতা হ্রাস করার সরকারের চেষ্টার প্রতিফলন।
Bagi tahun dua ribu dua puluh lima setakat lima belas Oktober.
Abdul Rahman জানান, বর্তমানে বিদেশি কর্মী নিয়োগ ছয়টি প্রধান আনুষ্ঠানিক খাতে সীমাবদ্ধ, যেমন নির্মাণ, পরিষেবা, বৃক্ষরোপণ, কৃষি, খনি এবং খনন। আর বিদেশি গৃহকর্মীদের অনানুষ্ঠানিক খাতে অনুমতি দেয়া হয়। তিনি আরও জানিয়েছেন, সরকারের লক্ষ্য বিদেশি শ্রমিকের উপর নির্ভরতা দুই হাজার ত্রিশ সালের মধ্যে দশ শতাংশ এবং দুই হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে পাঁচ শতাংশে নামিয়ে আনা। দেশটির ছয়টি প্রধান খাতে মূলত কাজ করেন বাংলাদেশের কমপক্ষে নয় লক্ষাধিক কর্মী শ্রমিক। মালয়েশিয়া বাংলাদেশের কর্মীদের জন্য আকর্ষণীয় শ্রম গন্তব্য, কিন্তু মালয়েশিয়া সরকারের এমন লক্ষ্য বাংলাদেশের কর্মীদের জন্য খারাপ খবরই বলা যায়।